আট দু হাজার পঁচিশ এই তারিখে আমি পঁচিশ আট দু হাজার পঁচিশ তারিখে টিকিট করতে এসেছিলাম সাঁইথিয়া থেকে হাওড়া যাওয়ার জন্য বিশ্বভারতীর টিকিট,
কোথায় টিকিট কোথায়?
সিউড়ি রেল স্টেশনে। টিকিট কাটার সময় আমি সম্ভবত বারো সাড়ে বারোটা নাগাদ, তখন ফাঁকা ছিল, কাউন্টারে কেউ ছিল না, আমি একাই, ভদ্রলোক বসেছিলেন, ওনাকে আমি ফর্মের জন্য বললাম অ্যাপ্লিকেশন ফর্ম দেন, তিনি আমাকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দিলেন। উনি বললেন এখান হাতে হাতে দিলেন না, ফেলে দিলেন, কুড়িয়ে নিলাম। তারপরে ফর্মটা ফিল আপ করে আমি জমা দিতে গেলাম, কিছু ভুল ছিল সেটা উনি আমাকে বললেন যে ফর্মটা হিন্দিতে বললেন যে আপনি এগুলো ঠিক করে নিয়ে আসুন। ঠিক আছে, আমার সঙ্গে সঙ্গে ওখানে করে দিলাম। করে দেওয়ার পরে উনি বললেন যে আমি হাতে নেবো না, ফর্মটা ফেলে দেন। ফর্মটা আমি ফেলে দিলাম কাউন্টারের মধ্যে, উনি ওখান থেকে কুড়িয়ে নিলেন, একটা জায়গা আছে।
কোথায় ফেলেছে?
তো তারপরে উনি ফর্মটা দেখার পরে উনি ফর্মটা দেখার পরে আমাকে বলেন, হিন্দিতে বলছেন কোনো একটা টিকিটটা আজকে হবে না। তখন উনি বললেন যে টিকিটটা হবে না, তখন হিন্দিতে বলেছেন। আরেকজন ভদ্রলোক ওনার সাথে কথা বলছিল, ওনার ব্যাপারটা বুঝতে পারলাম না যে উনি আমাকে কিছু বলেছেন, আমি ভাবলাম ওনাকে বলছেন।
আপনি আপনি তারপর কি?
তারপরে আমি ওনাকে বললাম স্যার আপনি কিছু বলেছেন আমাকে? তখন উনি আমাকে হিন্দিতে বলছে তোমার ধ্যানটা কোথায় ছিল, এইভাবে আমাকে ডিরেক্ট করে। আমি কোনো প্রশ্ন করলাম না, তখন আমি চুপচাপ থাকলাম। তখন বললাম স্যার আপনি যা বলেন বাংলায় বলুন, যেহেতু উনি আগে বাংলায় কথা একজনের সঙ্গে বলছিলেন, তার জন্য বললাম স্যার আপনি যা বলার বাংলায় বলুন। আমি দুবার বলেছি। তখন দুবার বলার পরে রেগে গিয়ে উনি আমাকে বললেন, ফর্মটা ছুড়ে দিলেন আর বললেন আমার দিল হ্যাঁ হিন্দুস্তানি, আমার দিল হ্যাঁ হিন্দুস্তানি, বুকে চাপড়ে বলেছে তিনবার। তারপরে বললেন যে শাটার থেকে ভিতর থেকে হাতটা বাইরে নিয়ে চলে যান, শাটার নামাবো। আমি হাতটা না বার করার আগে শাটারটা নামিয়ে দিলেন, ওখানে দাঁড়িয়ে থেকে গেলাম আমি নার্ভাস, আর কি বলবো।
কে মানে কেন তারপর তারপর কি?
আর উনি কোনো কথা বললেন না, শাটার নামিয়ে ঢুকে গেলেন ভিতরে।
কে কেন মানে
উনি তো বাংলায় বলবেন না, আমি যখন ওনাকে বললাম যে বাংলায় বলুন,
কিন্তু উনি কি তাদের সাথে বাংলায় কথা বলছেন?
হ্যাঁ উনি বলেছিলেন, একজন ভদ্রলোক টিকিট কাটছিলেন, তার সঙ্গে বাংলায় দু একটা কথা বলছিলেন, তার জন্য ওনাকে আমি বললাম স্যার আপনি বাংলায় বলুন, যদি কিছু বলার থাকলে আমাকে ভাবে বাংলায় বলুন, আমি বুঝতে পারবো ভালোভাবে। তখন উনি আমাকে বললেন আমার দিল হ্যাঁ হিন্দুস্তানি, আমার দিল হ্যাঁ হিন্দুস্তানি, তিনবার বলেছেন উনি, এবং বুকে চাপড়ে বলেছেন।
কোন স্টেশনে?
সিউড়ি রেল স্টেশনে।
আপনি কোথায় থেকে এসেছেন?
তো নয়। এই দেখো, স্টেশনের কি অবস্থা দেখো। এখানে বোর্ড দেওয়া আছে, স্টাফ এবং স্টাফ এবং ওয়েলফেয়ার ইন্সপেক্টরের বোর্ড, একটা বাংলা কথা লেখা নেই, একটা বাংলা কথা। সমস্যা অনেক গভীরে। লেবার এনফোর্সমেন্ট অফিসারের বোর্ড, তার মধ্যে কোনো বাংলা কথা লেখা নেই।
ওরা নিজেরাই লিখেছে, নিজেরাই পড়ে ঘর চলে যাবে।
ওয়েজ বোর্ডের ওখানে আছে, সেখানে calendar month wage payment of salary, মানে ভয়ঙ্কর জায়গা। স্টেশন মাস্টার হওয়া।
অর্কদা।
তাহলে আর কোথায় ডেপুটেশন দেয় দেখো, আরপিএফ জিজ্ঞাসা করো।
সেজন মাস্টার ওপর আর কে আছে?
দেখুন
এই বোর্ডে একটা কিচ্ছু বাংলা নেই, সব হিন্দি,
কে পড়বে, কাদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে?
হিন্দি আছে।
রাজভাষা বিভাগ, এই দেখুন গর্গদা, গর্গদা, এই দেখো
বাংলা নেই, বাংলা নেই।
মানে মানে ওই লোক ওই লোকটার মনের মধ্যে যা এই কেবিনের ভেতরে থেকে যদি বাংলা সাপ্লাই না করে
রাজভাষা বিভাগ, রাজভাষা বিভাগ,
হ্যাঁ, তো আমরা আমরা কি দিল্লি গিয়ে বলবো এখন?
রাজভাষা,
রাজভাষা বিভাগ। আমরা কি দিল্লি গিয়ে বলবো?
হিন্দি ব্যবহারের পুরস্কার পেয়েছেন এই স্টেশন।
হুম,
যার জন্য এই ঘটনা, যার জন্য এই ঘটনা।
ওই তো ওই তো পুরস্কার, বুঝতে পারছো? বুঝতে পারছো পুরস্কার, এই এই জন্য সব পুরস্কার প্রাপকরা।
রাজভাষা এত হিন্দি করে যে পুরস্কার পেয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ভাই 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 গাড়ির ব্যাপার, গাড়ির ব্যাপার, গাড়ির ব্যাপার কাস্টমারের ভাষা শিখবে।
এবং রেল এত বড় পরিষেবা বাংলার মাটিতে, আমি কি বিহারে গিয়ে বলতে পারবো যে আপনি রেলকর্মী যে বাংলা বলবো না, হিন্দি বলবো না, বাংলায় বলুন?
আর সেখান থেকে বেরিয়ে অপমান কেন করবে?
চামড়া গুটিয়ে দেবে, ভালো করে চামড়া গুটিয়ে দেবে, ধোলাই করে দেবে। আমরা ভদ্র সভ্য বাঙালি, সেই জন্য এখনো চামড়া গোটানো হয়নি। আগামী দিন আসছে, আমরা আমাদের বাংলা বুকে আসতে হবে না, পাবলিক চামড়া গুটিয়ে দেবে। এত ভালো হিন্দি ব্যবহার করে, হিন্দিতে এক নম্বর।
পাবলিক রেগে যাচ্ছে, এই ঘটনা, এই ধরনের ঘটনা ঘটছে, পাবলিক রেগে যাচ্ছে। আমরা তো বারবার বলছি যে ভাই ঠান্ডা ঠান্ডা থাকো, ঠান্ডা থাকো, সকলে তো আমাদের কথা শুনবে না, সকলে তো ডেপুটেশন নিয়ে আসবে না, না সকলে তো ডেপুটেশন নিয়ে আসবে না।
এগুলো আগে গায়ে মেখে নিত, এখন যে বলছে এগুলো আগে গায়ে মেখে নিত। ক্ষমা চাইতে হবে, নাহলে আমরা কিন্তু যাব না। আমরা কিন্তু ওই ওই টাইপের সংগঠন না। আপনারা কি ব্যবস্থা করতে পারেন আমরা দেখে নেবো, যদি ক্ষমা না চায় আমরা উঠবো না। আপনি দেখুন কি করবেন।
ওনাকে ডাকুন, ওকে ডাকুন।
বোঝা উচিত যে ও পরিষেবা দিতে এসছে না নিতে এসছে পরিষেবা। না, আমরা তো বলে দিচ্ছি আমাদের কথা, এবার উনি সিদ্ধান্ত নিন কি করবেন।
আরে ওনা তো যারা এখানে থাকে তারা তো সবাই এখানেই আছে, এখানেই তো থাকে, সব এখানেই আছে, তাহলে ওখানে ডাকুক।
আমরা যেন ঘাস কাটতে আসেনি, সব এইখানে আছে, গল্প করতে আসেনি। সোহেল, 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 আমরা আরে আমরা আমাদের বক্তব্য জানিয়ে দিয়েছি, এবার উনি সিদ্ধান্ত নেবেন কি করবেন, ঝামেলাটা এগোবে নাকি ওনার স্টাফ এসে ক্ষমা চেয়ে নেবে, সেটা ওনার উপর।
ওই জানলাটা কেউ।
বিক্ষোভ করতে আসছে এবং তাদের মত হচ্ছে যে যেহেতু বাংলা ভাষাকে অসম্মান করা হচ্ছে, তারা এই বিষয়টা প্রতিবাদ করছে।
দেখুন, একটা কথা বলি, আমি শুনলাম সিউড়ি স্টেশনে আমাদের বাংলায় কথা বলছিল, এরকম বাংলাভাষী মানুষকে তারা কিছু অহিং মানে অ মানে বাঙালি আর কি, তারা অপমানজনক কথাবার্তা বলেছে। তো আমি তো কিছুক্ষণ আগেই বলেছি যে বাংলা ভাষাকে যারা ঘৃণা করবে, বাংলা ভাষার বিরুদ্ধে যারা বিষাদগার করবে, বাঙালি হিসেবে আমরা কিন্তু চুপ করে থাকাটা আমাদের খুব অন্যায় হবে এবং তার বিরুদ্ধে গর্জে উঠতে হবে। আমরা তো যারা ওই বাইরে থেকে হিন্দিতে কথা বলছে আমরা তো কিছু বলি না, কারণ হিন্দিকে আমরা সম্মান দিই। কেউ অন্য ভাষায় কথা বলছে তো আমরা তো কিছু বলি না, সেটাকে আমরা সম্মান দিই। কিন্তু বাংলা ভাষায় কথা বললে কেন এইভাবে গর্জে ওঠা হচ্ছে এবং খারাপ ব্যবহার করা হচ্ছে, অসহ্য করা হচ্ছে বাংলাকে?
অষ্টম দাস এবং মহাদেব শর্মা, তোমরা একবার মঞ্চের সামনে আসবে। অষ্টম দাস এবং মহাদেব শর্মা।
আমি বলবো প্রত্যেকেই, যদি ঘটনা আজকে যেটা ঘটেছে, আমি ছিলাম না কিন্তু শুনলাম, এটা জঘন্যতম অপরাধ।
মহাদেব এখানে আছে। অষ্টম, অষ্টমকে কে নিয়ে এসো। নিরন্তপুর স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয় শ্রী কৃষ্ণ রায় মহাশয়, তিনি তাদেরকে এই বিদ্যালয়ের তরফ থেকে একটি পুরস্কার, আর্থিক সাহায্য এক্ষুনি তিনি প্রদান করলেন।
এইটা বাংলা মনে রাখতে হবে। এইটা বাংলার বাইরে কোনো রাজ্য নয়। এই বাংলার এগারো কোটি মানুষ তারা বাংলায় কথা বলে। আমাদের মাতৃভাষা বাংলা। আমাদের দেশের বাইশটা ভাষার মধ্যে বাংলা ভাষা স্বীকৃতি ভাষা।
বিদ্যালয় তার কাছে কৃতজ্ঞ থাকল এবং এই ছাত্রের পাশে দাঁড়ানোর জন্য আমরা তাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
সুতরাং যে ঘটনা ঘটেছে সেই ঘটনা যদি হয়, আমরাও খোঁজ খবর নিচ্ছি, আমরা সবাই গর্জে উঠব।
বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক গাঙ্গুলি স্যার এবং কৃষ্ণ স্যারকে অনুরোধ করব তাদের হাতে এই আর্থিক সাহায্য
এদিক তাহলে আপনারা সমর্থন জানাচ্ছেন এই ব্যাপারটা? ওরা ওরা
দেখুন, সমর্থন বাংলা ভাষাকে যারা ঘৃণা করবে, যদি কেউ আন্দোলন করে, নিশ্চয়ই আমাদের সমর্থন থাকবে।
তুলে দেওয়া। কৃষ্ণ স্যারকে একবার সবাই জোরে হাততালি দেবো।
তাহলে কোশিশ করেন, তাহলে আপনি
हम कोशिश करेंगे,
সেটা কখন পৌঁছবে?
বাংলা জানা কর্মী বসাননি কেন?
नहीं आता है तो कैसे करें, नहीं आएगा तो कैसे क्या
আপনি বাংলা জানা কর্মী বসাননি কেন?
আপনি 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 স্টেশন ম্যানেজার হিসেবে ইমিডিয়েটলি ডিআরএম কে লিখবেন যে একে এখানে রাখা যাবে না,
ওকে হিন্দিভাষী সেটা পাঠিয়ে দিন।
একে এখানে রাখা যাবে না, বিহারে পাঠান, ঝাড়খণ্ডে পাঠান, যেখানে চলবে।
ওনার ওনার কোন যেখানে হিন্দি চলে সেখানে পাঠান।
রানীগঞ্জ में
হ্যাঁ, ওরা ওরা বিহার ভেবে নিয়েছে।
এটাও বাংলা, বাংলা।
ওখানে ওখানে কতদিন ছিলেন? ওখানে কতদিন ছিলেন?
चार पाँच पाँच साल।
পাঁচ সাল। দেখেছেন তো?
পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে পাঁচ বছর।
শিখবে না, শিখবে না।
আপনারা জানেন যে বাংলা বলার জন্য ভারত জুড়ে বাঙালির ওপর অত্যাচার চলছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে। এই বিজেপির কেন্দ্রীয় সরকারের শাসনাধীন যে রেল, যারা এই পশ্চিমবঙ্গ জুড়ে তাদের শাসনের এলাকা থেকে, স্টেটগুলো থেকে এখানে লোক পাঠায়, বাঙালি যেন পাওয়া যায় না, সেরকমই একজন এই সিউড়ি রেল স্টেশনে আমাদের বাঙালি দাদা নূর আলম, সে বাংলায় পরিষেবা চেয়েছিল বলে তাকে পরিষেবা দিতে, পরিষেবা দেবে না বলে যখন বলেছে যে ফরেনার, বলে যে পরিষেবা দেবো না এবং বলেছে যে ফরেনার। আজকে এটা রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের জেলায় এটা জিনিসটা শুনতে হয়েছে। এটা ওই লোকটা তো নাম জানি না, আমরা সেটাই তো স্টেশন মাস্টার থেকে জানবো। রেলের কর্মী, রেল টিকিটের কর্মী।
এগারো তারিখ এগারো তারিখে ডিউটিতে ছিলেন যিনি ভদ্রলোক,
কটার সময়?
সাড়ে বারোটা নাগাদ
সাড়ে বারোটা নাগাদ। এ তো অন ডিউটিতে এরকম ভাবে থাকার কথা, সেসবও থাকে না, ঠিক আছে।
এবং কাজের তলা ছিল।
এবং আমাদের স্পষ্ট কথা, মাথায় রাখবেন যে আপনি যখন একটা সরকারি কর্ম কর্ম করেন, রেলের নিয়ম অনুযায়ী আপনাকে সেখানকার পরিষেবা দেওয়া দরকার, ঠিক আছে, জানা দরকার। দুই, আপনি সরকারি মাইনে নিচ্ছেন কিন্তু সরকারি পরিষেবা দিতে অস্বীকার করছেন, এটা একখানা আপনার ওয়ার্ক রুলস এর অপরাধ। তৃতীয়ত, ভারতের কোন নাগরিকের নাগরিকত্ব দিয়ে প্রশ্ন তোলা, এটা একটা ফৌজদারি অপরাধ। আমরা এই ইস্যুটার বিহিত চাই। আমরা স্টেশন মাস্টারের কাছে যাচ্ছি, আমরা এর বিহিত চাই, শেষ দেখে ছাড়তে হবে। এবং এর দীর্ঘমেয়াদী সমাধান হলো পশ্চিমবঙ্গে যে কোনো রেল স্টেশনে যে কোনো রেলকর্মী, যে কোনো আরপিএফ, তাদের বর্ণ পরিচয়ের ভাষাটি জানতে হবে, ঠিক আছে? যেরকম আপনি এই মুহূর্তে যদি বিহারে চলে যান, এই মুহূর্তে বিহারে একটা কোনো রেলকর্মী বা আরপিএফ পাবেন যে হিন্দি বোঝে না, হিন্দি বলতে পারে না? পাবেন না তো। তাহলে বিহারের রাজ্য ভাষা হিন্দি, সেখানকার প্রতিটি রেলকর্মী হিন্দি বলবে, লিখবে, বুঝবে। আর পশ্চিমবঙ্গে রাজ্য ভাষা বাংলা, সেখানে রেলকর্মী বাংলা বললে, ঠিক আছে, যে পরিষেবা চাইছে তাকে ফরেনার বলবে আর শাটার ডাউন করে দেবে। হ্যাঁ, বাঙালির রক্তে স্বাধীন হয়েছে এই ভারতবর্ষ, সাভারকারের রক্তে না, বাঙালির রক্তে স্বাধীন হয়েছে ভাই। সেটা কি এই দিনটা দেখার জন্য? বাঙালি জাতি এই দিনটা দেখার জন্য হয়েছে জিনিসটা? খুব স্পষ্ট কথার সমাধান চাই। হ্যাঁ, কেন সেটা দোষের? সেটা দোষের? ইংরেজিতে ফর্ম ফিল আপ করা দোষের? বাংলাতে পরিষেবা চাওয়া দোষের?
তো পরিষ্কারভাবে বলে দিলেন যে আমি বাংলা বলবো না, আমার দিল হিন্দুস্তানি।
নাকি বাংলা বলবো না, বাংলা বলবো না বলছে, তার মানেটা কি? সে বাঙালি বিদ্বেষী। যখন মুর্শিদাবাদের সুজন সরকারকে বাংলা বলার জন্য বিজেপি শাসিত রাজ্যে উলঙ্গ করে পেটানো হয়, যে মানসিকতা থেকে, সেই মানসিকতা সেই এই ব্যক্তির মধ্যে রয়েছে একদম এই রাজ্যে। খুবই স্পষ্ট কথা ভাই, জাতি বিদ্বেষ এই বাংলার মাটিতে বরদাস্ত করা হবে না, এটা সুভাষের মাটি।
আগামী দিনে রেলের যে সমস্ত ফর্ম সেগুলো বাংলাতে ফিল আপ হবে।
আগামী দিনে রেলের প্রতিটি ফর্ম বাংলায় পাওয়া যাবে? হ্যাঁ, ফর্ম ফর্ম বাংলায় পাওয়া যাবে? ফর্ম তো বাংলায় ছাপা হতো, বন্ধ করলো কে? বিজেপি এসে কেন বন্ধ করলো? ওর সঙ্গে শত্রুতা কেন বাঙালির সঙ্গে তাদের? বাঙালি তাদের কি ক্ষতি করেছে? বারোটা এমপি দিয়েছে তো, আগের বার আঠারোটা দিয়েছিল। বুনিয়াদপুরের রেল ফ্যাক্টরিটা কেন বন্ধ করে দিয়েছে?